কারে লই আমি সংসার করবো? জীবনটা বেদনার। ওই চান, ওই যে দেয়া যায়, ওই যে দেখতেছেন না আমার আঙ্গুলের মাথায়? মেয়া সাপ, মেয়া সাপ। দুধ কলা দিয়ে সাপ পুষতেছি আমি, দুধ কলা দিয়া। বুঝেন কিছু? দুধ কলা দিয়ে সাপ পুষতেছি। প্রতিদিন না খাই ওরে আমি খাওয়াই, প্রতিদিন না খাই ওরে খাওয়াই। কিতে জানেননি? মাছের মাথা। আর ওরে দায়িত্ব দিছি আমার বাড়ির মধ্যে যত ইঁদুর আছে সব মারার জন্য। আর ও এনে দেন রাস্তার মধ্যে এসে লম্বা হয়ে শুয়ে রয়েছে। আমি খাইতে বইলে ও কি করে জানেননি? আমার লগে আইসা খালি লেজ দিয়ে খালি ঘষাঘষি করবো। তখন মন চায়নি যে আমি খাই, তখন না খাইয়া ওর মাথাটা দিয়ে দিই। চিন্তা করেন, কারে বিশ্বাস করবেন? কারে? কার উপর আস্থা রাখবেন? মানুষ তো গেছেই, আস্থার সব গেছেই, অনেকগুলো গেছে, সব শেষ। দুনিয়াতে আর আস্থা বলতে কিচ্ছু নাই, বিশ্বাস বলতে কিছু নাই। ইঁদুরের যন্ত্রণায় মরে যাইতেছি আমি। ঘরের মধ্যে ইঁদুরের যন্ত্রণায় আমি শেষ, শেষ। আমার ঘর পুরা মাটি উঠাই ফেলাইছে। এ তারে কইছি, এতারে কইছি যে আমার ইঁদুরগুলো একটু ধরে ধরে শায়েস্তা করিস। কে হুনে কার কথা? কে হুনে কার কথা? হ্যাঁ? চান, চান, কেমনে হুতি রইছে চান। আছে? কোনো অনুশোচনা আছে? অনুতপ্ত বলতে কিছু আছে তার ভিতরে? কিচ্ছু নেই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দেশটার মধ্যে সব উঠে গেছে, অনুশোচনা, অনুতপ্ত সব কিছু উঠে গেছে। এই চান। আবার চায়, ঘুরি ঘুরি আমার দিকে চায়, আমি কিতা কই। তোরে আজকে আমি আলটিমেটাম দেই, তোরে, এতারে আজকে আমি আলটিমেটাম দেই। ও আবার আরেকটা কিতা করে জানেননি? ছোট কই মাছ, ধরেন এতটুকু এতটুকু কই মাছ, কই মাছের মাথাটা ওরে যদি গোটা দিয়ে দেই না, খাবে না। ওমা, এটা মুখেও নিবে না। আমি যদি এটা চাবাইয়া, মানে এটা একটু নরম করে ইয়ে করে দেই, তখন খায়, তখন খাইব।
Serious, serious public, sorry, serious বিড়াল, সিরিয়াস প্রাণী, পাবলিক ন, থুক, সিরিয়াস প্রাণী। আপনি চিন্তা করেন, কি কইতাম, কিছু কওনের দিন শেষ। ওই যে কইলাম, দুধ কলা দিয়ে সাপ পুষতেছি। চান না, আসেনি, লম্বই হুতি রইছে। আচ্ছা, লম্বই হুতি রইছে। লম্বই হুতি রইছে। ভয় পাইছে।